শারীরিক শিক্ষা নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব ফিজিক্যাল এডুকেশন থেকে যেসব প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে সেই সব কিছু রিয়েল ভাইবার প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা করেছেন, ভাইবা বোর্ডে প্রথম প্রশ্নটি হতে পারে, বলেন সমাবেশ কাকে বলে? বলতে পারেন ক্লাস শুরু হওয়ার আগে বিদ্যালয়ের সামনে খোলা জায়গায় প্রতিদিন নির্ধারিত সময়ে শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দের সমাবেত হওয়াকে বলা হয় সমাবেশ। এরপর আপনাকে জিজ্ঞেস করবে প্রাত্যহিক সমাবেশ পরিচালনার যে ধারাবাহিকতাগুলো রয়েছে সেগুলো বলেন। অবশ্যই আপনাকে সেই ধারাবাহিকতাগুলো মেনটেন করেই ভাইবা বোর্ডে উপস্থাপন করতে হবে। তো আমরা জানি প্রাত্যহিক সমাবেশের ধারাবাহিকতাগুলো হচ্ছে জাতীয় পতাকা উত্তোলন এবং অভিবাদন, এরপরেই পবিত্র গ্রন্থ থেকে পাঠ, এরপরে জাতীয় সঙ্গীত, এরপর শপথ বাক্য পাঠ, এরপরে প্রধান শিক্ষকের ভাষণ, তারপরে শরীরচর্চা এবং সর্বশেষ মাঠ ত্যাগ। এরপরে আপনাকে আপনার পছন্দের খেলা সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, অথবা সরাসরি আপনাকে বলতে পারে যে বাস্কেটবল খেলার ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন, বা বাস্কেটবল খেলার ইতিহাস সম্পর্কে বলেন আমাদেরকে। চলুন জেনে নেই, বাস্কেটবল খেলার প্রথম প্রচলন হয় আঠারোশো একাশি সালে আমেরিকায়। এ খেলার জনক হলেন আমেরিকার স্প্রিংফিল্ডে ওয়াইএমসিএ কলেজের শারীরিক শিক্ষার পরিচালক ডক্টর জেমস নেসমিথ। উনিশশো ছত্রিশ সালে বার্লিন অলিম্পিকে প্রথম প্রতিযোগিতামূলক খেলা হিসেবে বাস্কেটবল অন্তর্ভুক্ত করা হয়। আমেরিকার জাতীয় খেলা হচ্ছে বাস্কেটবল। পৃথিবীর বহু দেশে এখন বাস্কেটবল জনপ্রিয় হয়ে উঠেছে। এই উপমহাদেশে প্রথম বাস্কেটবল খেলা শুরু হয় কলকাতার ওয়াইএমসি কলেজে ডক্টর জন হেনরি গ্রের উদ্যোগে, এবং বাংলাদেশে খ্রিস্টান মিশনারি স্কুলগুলোতে প্রথম বাস্কেটবল খেলা শুরু হয়। বাংলাদেশে বাস্কেটবল ফেডারেশনের উদ্যোগে বর্তমানে দেশে আন্তঃক্লাব এবং জাতীয় পর্যায়ে বাস্কেটবল খেলা হয়। সুন্দরভাবে যখন বাস্কেটবল খেলার ইতিহাস সম্পর্কে আপনি বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বাস্কেটবলের দৈর্ঘ্য এবং প্রস্থ কত? উত্তরে বলবেন জাতীয় ও আন্তর্জাতিক খেলার কোর্টের দৈর্ঘ্য হবে ছাব্বিশ মিটার এবং প্রস্থ হবে চোদ্দ মিটার, এবং আন্তর্জাতিক প্রতিযোগিতার ক্ষেত্রে এই কোর্টের দৈর্ঘ্য হবে আঠাশ মিটার এবং প্রস্থ হবে পনেরো মিটার। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বাস্কেটবল খেলায় সেট শুট এবং লে আপ শুট কাকে বলে? বলবেন এক জায়গায় দাঁড়ানো অবস্থায় যে শ্যুট করা হয় তাকেই সেট শুট বলে। তাহলে লে আপ শুট কি? কাছ থেকে গোল করার জন্য সাধারণত লে আপ শুটগুলো নেওয়া হয়। এতে খেলোয়াড়রা ড্রিবলিং করতে করতে সামনে এগিয়ে যায়, এক পা দিয়ে জোরে মেঝেতে আঘাত করে শরীর উঁচুতে তোলে। যে হাত দিয়ে বল মারবে সে হাত সোজা করে বল সরাসরি বাস্কেটে বা বোর্ডে আঘাত করে ফেলতে হয়, আর এটি হচ্ছে লে আপ শুট। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো ভলিবল খেলার জনকের নাম কি? ভলিবল খেলার জন্ম কোথায়?
তো আমরা জানি ভলিবল খেলার জনকের নাম হচ্ছে উইলিয়াম জি মর্গান এবং এই ভলিবল খেলার জন্মটা হয়েছে আমেরিকায়। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ভলিবলের পরিধি কতটুকু বা ভলিবল মাঠের মাপ সম্পর্কে আমাদেরকে বলেন। ভলিবলের পরিধি সম্পর্কে যদি আপনি বলেন তাহলে অবশ্যই এটা বলবেন যে চামড়ার বল যদি হয়ে থাকে সেক্ষেত্রে পরিধি পঁয়ষট্টি থেকে সাতষট্টি সেন্টিমিটার এবং ওজন হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আশি গ্রাম। আর ভলিবল খেলার মাঠের মাপ হচ্ছে আঠারো বাই নয় মিটার। যদি ফুটে বলতে চান সেক্ষেত্রে বলতে পারবেন যে উনষাট ফুট, এটা হচ্ছে দৈর্ঘ্যে, এবং প্রস্থে বা চওড়াই হচ্ছে উনত্রিশ দশমিক পাঁচ ফুট। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে আচ্ছা ভলিবলে সার্ভিস সমূহ কী কী বা কী কী সার্ভিস আছে। তো আমরা জানি যে ভলিবলে দুইটা সার্ভিস আছে, একটা হচ্ছে আন্ডার হ্যান্ড সার্ভিস আর একটা হচ্ছে টেনিস সার্ভিস। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো অ্যান্টেনা কোন খেলার সাথে সম্পর্কিত, অথবা ভলিবলে অ্যান্টেনা বলতে আপনি কি বোঝেন বা ভলিবলে অ্যান্টেনা কি। অ্যান্টেনা হলো একটি উলম্ব রড যা ভলিবল জালের প্রতিটি প্রান্তের শীর্ষে অবস্থিত। দুটি উলম্ব রড সাধারণত লাল এবং সাদা রঙের হয় এবং জালের প্রান্তে মাউন্ট করা থাকে। আর এই অ্যান্টেনা শুধুমাত্র ইনডোরে খেলার জন্যই ব্যবহৃত হয়। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। আর এরকম অসংখ্য রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি শারীরিক শিক্ষার ভাইবা নোটটি। সামনে যাদের ভাইবা পরীক্ষা আপনারা চাইলে নোটটি সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নোটের সাথে আমরা আপনাদেরকে কমপ্লিট একটা প্যাকেজ দেবো, যেখানে শারীরিক শিক্ষার ভাইবা নোট থাকবে, আপনার জেলা সম্পর্কিত নোট থাকবে এবং সাধারণ জ্ঞানের ভাইবা নোট থাকবে।
সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।